যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আগত 2025 সাল কেমন হতে চলেছে তা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। ইংরেজি বর্ষ তথা 2025 সালটা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ঠিক কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয় থেকে এবং কোন কোন মাধ্যম থেকে আপনারা ভিত্তি করে লাভবান হয়ে উঠতে পারবেন, কোন কোন বিষয়কে আপনারা বিশেষভাবে উপেক্ষা করে সাবধানতা পরখ করে তথা অবলম্বন করে চলতে হবে, আপনাদের পারিবারিক দিক, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, আর্থিক দিক, কর্মের জীবন, স্বাস্থ্যের দিক, বিশেষত এই সমস্ত বিষয়, এই সমস্ত দিক থেকে কিন্তু আলোচনা রয়েছে। ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন বা অবগত হয়ে উঠতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী একটি ভিডিও হতে চলেছে। কারণ মেষ রাশি অনুযায়ী 2024 সাল থেকে 2025 সালের মধ্যে যা মেষ লগ্নের ক্ষেত্রে গ্রহগতির গোচর এবং শুভ অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যা কিন্তু আপনাদের শুভভাবে শুভ ফল প্রদান করতে চলেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে গ্রহগতির স্থান পরিবর্তন, যেমন ধরুন শনি গ্রহের রাশি পরিবর্তন এবং শুক্রের যে অলৌকিক গোচর, সমস্ত বিষয় কিন্তু মিলিত পর্যবেক্ষণ করেই কিন্তু আজকের এই ভিডিওটিতে সমস্ত তথ্য তুলে ধরা হলো বা উল্লেখ করা হলো। অর্থাৎ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা বেশিরভাগ তথ্যই কিন্তু আপনাদের জীবনের বিশেষ করে মিলে যেতে চলেছে জীবনের সঙ্গে। আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে উল্লেখ করা বা তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিক পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, হুবহু যে মিলে যাবে এমনটা কিন্তু নয়। সেক্ষেত্রে নিজের সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ ভরসা অনুযায়ী তথা সম্পূর্ণ পুরোপুরি নিজের দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন। কারণ বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের উপর সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ আস্থা রেখে তথা আমাদের এই চ্যানেলের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং মনোযোগ সহকারে যদি আজকের এই ভিডিওটি দেখে উঠতে পারেন এবং এই ভিডিওটিতে অনুসরণ করে দেখানো প্রত্যেকটি পথ যদি অনুসরণ করে চলতে পারেন, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই জেনে উঠতে পারবেন আপনাদের 2025 সাল কেমনভাবে কাটতে চলেছে। আপনারা অতি অবশ্যই সেই সম্বন্ধে কিন্তু অবগত হয়ে উঠতে পারবেন। কোন কোন বিষয় থেকে আপনাদের সাবধানতা পরখ করে চলতে হবে এবং কোন কোন দিক থেকে আপনারা বিশেষভাবে লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা প্রত্যেকটা মাস আপনারা নিখুঁতভাবে জেনে উঠতে পারবেন।
তো আরও বিস্তারিতভাবে জানতে বিশেষত আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা প্রত্যেকটা বিষয় অবগত হয়ে উঠতে পারবেন এবং এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের মনে কোনোরূপ কোনো যদি প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের এই কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। এবং ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে ভালোবেসে জয় শনি মহারাজের জয় লিখে যেতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে মেনে শুনে চলুন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির যা অবস্থান এবং যা গোচর লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুযায়ী মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের জীবনে কিছু বিশেষ অলৌকিক পরিবর্তন ঘটবে। তো প্রথমেই সংক্ষেপে আপনাদের বিভিন্ন রকম বিভিন্ন প্রকার গ্রহগতির অবস্থান জেনে নেব। তো মেষ রাশি অনুযায়ী আপনাদের প্রথম ঘরে অবস্থান করছে শুক্র। যেহেতু প্রথম ঘরে শুক্রের অবস্থান, যার জেরে আপনারা কিছু ক্ষেত্রে মঙ্গলজনকভাবে জীবনযাপন করতে চলেছেন বা করতে পারবেন। কিছু বিশেষ শুভ ঘটনার সাক্ষী আপনারা স্বয়ং থাকতে চলেছেন। অনেক ক্ষেত্রেই আপনাদের জীবনের প্রত্যেকটি সমস্যা সমূহগুলি কিন্তু দূরীভূত হয়ে যেতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অগ্নি উপাদানের রাশি হল মেষ রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আপনারা যারা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকারা রয়েছেন, আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জীবনের ডিসিপ্লিন মেনে চলতে ভালোবাসেন, একটা তুলে ধরা একটা পথকে অনুসরণ করে কিন্তু চলতে বিশেষভাবে ভালোবাসেন এবং বিশেষ উদার প্রকৃতির মানুষজন হয়ে থাকেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এদের ইগো এদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে। ভালো এবং খারাপ সময়ের মধ্যে ভালো সময়টিকে বেছে নিতে প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষণে সক্ষম হয়ে ওঠেন এই মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা। এরা জীবনে খুব সহজভাবেই কোনো মানুষের প্রতি খুব সহজেই বিশ্বাস এনে ফেলে এবং কোনো মানুষের সাথে নিত্য নতুন মানুষের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ কিন্তু খুব সহজলভ্যভাবেই পাকিয়ে ফেলে। সেক্ষেত্রে পরিবর্তে এরা কিন্তু লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির শিকার প্রতিনিয়ত হয়ে বসে। এরা ধর্মে কর্মের প্রতি এদের বিশেষ আগ্রহী বা ঝোঁক থেকে থাকে। এরা ভ্রমণের প্রতিও কিন্তু এরা বিশেষ আগ্রহী গুণ সম্পন্ন হয়ে থাকে। তো চলুন এবার দেখে নেওয়া যাক 2025 সাল কেমন কাটবে মেষ লগ্নের ক্ষেত্রে। তো বর্তমান শনি মহারাজের সাড়ে সাতি দশায় প্রথম অধ্যায় চলছে মেষ রাশিতে। তার সঙ্গে রাহু এবং কেতুর অশুভ অবস্থানের ফলে আগামী মাসে নিজের কাজ সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক অবস্থা প্রভৃতি সবেতেই বিশেষ সতর্কতা থাকতে হবে আপনাদের।
জ্যোতিষদের গণনা অনুযায়ী আগামী বছরে ক্যারিয়ারের নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে মেষ রাশির জাতক এবং জাতিকাদের। সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ কেউই আপনাদেরকে বিশেষ সুনজরে দেখবে না। কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি এবং অতিরিক্ত কাজের চাপের কারণে নিজের কর্মক্ষেত্র বদলাতে বাধ্য হতে পারেন আপনারা। আপনারা অতি অবশ্যই কোনো মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে বিশেষত অবশ্যই বুঝে শুনে দোষগুণ বিচার করে কথা বলবেন। বাড়ির বয়স্কদের ক্ষেত্রে শারীরিক অসুস্থতার দিক থেকেও কিন্তু একটু বিশেষ লক্ষ্য নজর করে চলবেন। কোনো ক্ষেত্রে আপনি কোনো রকম কোনো কাজে অহেতুক টাকা পয়সা খরচাপাতি করবেন না, সেক্ষেত্রে কিন্তু বছরের মাঝামাঝি সময় কিন্তু অর্থের ঘাটতি দেখা দিতে পারে। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বা চলার সময় অবশ্যই দেখে শুনে সাবধানে চলাফেরা করতে হবে। যেহেতু আগত 2025 সালটি মেষ রাশির মঙ্গল বছর, সেক্ষেত্রে আপনারা আর্থিক দিক থেকে অনেক ক্ষেত্রেই উন্নতি করে উঠতে পারবেন। তবে যেহেতু মেষ লগ্নের ক্ষেত্রে নতুন সালে আপনাদের রাশিচক্রের সাড়ে সাতির যে প্রভাব সেটি কিন্তু থাকছে, সেহেতু কিন্তু পারিবারিক, সামাজিক দিক এবং বৈবাহিক দাম্পত্য জীবনের মধ্যে কিন্তু বিশেষত এই সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অশান্তি এই ধরনের প্রবলেম কিন্তু সৃষ্টি হতে দেখা যাচ্ছে বা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং বিশেষত এই আগত 2025 সালে দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে, যার কারণে আপনারা এই বিশেষত জুলাই আগস্ট সময়কালটিকে ভিত্তি করে আপনাদের মনের প্রত্যেকটা ইচ্ছা পূরণের একটা সময়কাল হতে চলেছে 2025 সালে। তথা লক্ষ্য করা যাচ্ছে রাহু কিন্তু বক্রদৃষ্টি হয়ে আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করবে 22শে মের পর থেকে, যার কারণে আপনারা কিন্তু বিশেষভাবে একটা ডিপ্রেশনের শিকার হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সাবধানতা পরায়ণ করে চলবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব এই আগত 2025 সালের জানুয়ারি মাস থেকে শুরু করে গোটা ডিসেম্বর তথা এই গোটা 12টা মাস জুড়ে আপনাদের প্রত্যেকটা মাসে কীরকম কি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান থাকছে এবং প্রত্যেকটা মাস আপনাদের কিভাবে কাটতে চলেছে, আপনাদের পারিবারিক বৈবাহিক প্রত্যেকটা দিক থেকে কিভাবে কাটতে চলেছে, এবার আমরা হুবহু পুঙ্খানুপুঙ্খিক আলোচনা করব। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আগত এই 2025 সালের শুরুতে অর্থাৎ এই জানুয়ারি মাসে কিন্তু আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনের প্রত্যেকটি যদি কোনো ঝামেলা অশান্তি থেকে থাকে সেগুলি কিন্তু কেটে যেতে চলেছে। আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি দ্বিগুণভাবে বজায় থাকতে চলেছে। আপনাদের বিশেষত আপনাদের যারা শিক্ষার্থী রয়েছেন বা শিক্ষা জগতে যারা যারা রয়েছেন, আপনারা কিন্তু এই জানুয়ারি সময়কালটিকে উপেক্ষা করে আপনাদের পড়ায় মনোযোগ দিয়ে চলতে পারবেন এবং আপনারা কিন্তু পড়াশোনার দিকে ভালো ফলপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। যারা যারা আপনাদের এবার যদি বিশেষত কর্মের জায়গার কথা বলা হয় গিয়ে থাকে, তাহলে কর্মের জায়গায় প্রত্যেকটি সুপ্রশস্ত রাস্তাগুলি আপনারা প্রাপ্তি করতে পারবেন তথা আপনারা কিন্তু আপনাদের সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ তথা আপনাদের ম্যানেজার সকলের বিশিষ্ট বিশিষ্ট আপনারা সহযোগিতাগুলি জীবনে প্রাপ্তি ঘটাতে পারবেন তথা সকলের কিন্তু সকল দিক থেকে সহযোগিতাগুলি প্রাপ্তি করতে পারবেন। সেক্ষেত্রে কর্মের জীবনে কোনো রকম কোনো বাধা বিপত্তি থাকছে না। সেক্ষেত্রে আপনাদের কিন্তু আর্থিক দিকটা জানুয়ারি সময়কালটা মোটামুটি পুরো মধ্যমভাবে কাটবে। সেক্ষেত্রে খুব একটা ভালোও যাবে না, খুব একটা খারাপও যাবে না। সেক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু মধ্যমভাবে কাটতে চলেছে। তথা আপনাদের ক্ষেত্রে যদি ভ্রমণের বিশেষ যদি কোনো স্বপ্ন থেকে থাকে, সেক্ষেত্রে ভ্রমণের কাজটিও কিন্তু সুসম্পন্ন করতে পারবেন। ভ্রমণের ক্ষেত্রে শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে। লটারি ফাটকার দিক থেকে সময়টা খুব একটা মঙ্গলজনক হবে না। সেক্ষেত্রে লটারি ফাটকার দিক থেকে একটু দূরত্ব বজায় রাখা চলাই কিন্তু বা রেখে চলাই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো সেক্ষেত্রে যদি মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আগত 2025 সালের জানুয়ারি মাসটি যদি আপনাদের ক্ষেত্রে যদি পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে যদি বিভক্ত করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের 100 ভাগের কিন্তু পুরোপুরি 80 ভাগ আপনাদের ভালোভাবে মনোনীতভাবে কাটবে। বাকি 20 ভাগ আপনাদেরকে বিশেষভাবে একটু সাবধানতা পরখ করে একটু প্রত্যেকটা দিক আনুবীক্ষণিক পর্যবেক্ষণ করে চলতে হবে। আপনাদের ক্ষেত্রে এবারে আমরা জেনে নেব ফেব্রুয়ারি তথা মার্চ এই দুই সময়কালটি কেমন বা কিভাবে কাটবে আপনাদের 2025 সালে। তো 2025 সালে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুই সময়কালটি আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু বিশেষ করে ভুল বোঝাবুঝি তথা ইগো কাজ করবে, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত এই দুই সময়কাল জুড়ে পারিবারিক বৈবাহিক জীবনে ছোটখাটো কিছু বিষয় নিয়ে উঠাপড়া লেগে থাকবে। সেক্ষেত্রে পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় কিন্তু তেমন একটা থাকতে দেখা যাচ্ছে না বা লক্ষ্য করা যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কর্মের জীবনে কিন্তু অনেক রকম সুপ্রশস্ত রাস্তাগুলি থাকছে। সেক্ষেত্রে সহকর্মী থেকে শুরু করে ঊর্ধ্ব কর্তৃপক্ষ কারুর কোনো বিশেষ করে সুনজরে আপনাদের দেখবে না, কিন্তু আপনাদের কাজের চাপও কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বিশেষ কর্মের জীবনে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে দেখা যাচ্ছে এই দুটি সময়কাল জুড়ে। তবে মার্চের দিকে এসে কিন্তু আপনাদের আর্থিক দিকটা খুব একটা ভালো যাবে না, অনেকটা নিম্ন স্তরে বিরাজমান থাকতে চলেছে। সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করুন আর্থিক দিকটা ঠিকঠাক রেখে 1 টাকা করে হলেও সঞ্চয় করে চলার চেষ্টা করবেন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। তো আপনাদের ক্ষেত্রে বিশেষত যারা নাচ গান অভিনয় জগৎ সঙ্গীত শিল্প নৃত্যশিল্প তথা আইনজীবী যেনারা রয়েছেন, সেই সকল প্রত্যেকটি সমূহ জায়গাগুলি থেকে কিন্তু আপনারা এই 2025 সালের ফেব্রুয়ারি তথা মার্চ সময়কালটিকে উপেক্ষা করে আপনারা কিন্তু সেই সকল জায়গায় ব্যাপকভাবে উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা আপনারা বাইরের বা পারিপার্শ্বিক কোনো কাজের চাপের কারণে কিন্তু আপনারা পড়াশোনার দিকটাতে অমনোযোগী হয়ে পড়তে পারেন। নানাবিধ বন্ধুবান্ধবদের সঙ্গে মিশে আপনাদের কিন্তু সংসারে অশান্তি লাগতে পারে আপনাদেরকে নিয়ে বা আপনাদের সন্তানদেরকে উপেক্ষা করে। সেক্ষেত্রে মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আপনাদের এই 2025 সালের বিশেষত এই ফেব্রুয়ারি এবং মার্চ সময়কালটি যদি আপনাদের ক্ষেত্রে শতাংশ বা পার্সেন্টেজ হিসেবে যদি বিভক্ত করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের 100 ভাগের পুরোপুরি কিন্তু আপনাদের লক্ষ্য করা যাচ্ছে আপনাদের 100 ভাগের 75 ভাগ আপনাদের বিশেষভাবে সাবধান ভালোভাবে কাটবে এবং বাকি 25 ভাগ আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলতে হবে। এবার আমরা সরাসরি চলে যাব এপ্রিল এবং মে মাসটি কেমনভাবে কি কাটবে মেষ লগ্নের ক্ষেত্রে। এপ্রিল এবং মে মাস যদি বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের এপ্রিল মে মাসে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাহু এবং কেতুর অশুভ দৃষ্টি প্রদান, যার কারণে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে আপনাদের ভাই বোনদের সঙ্গে জায়গা সম্পত্তি বাটোয়ারা, ভাগ বাটোয়ারা নিয়ে কিন্তু অশান্তি লাগতে পারে। সেক্ষেত্রে সেই সকল দিক থেকে কিন্তু অশান্তি থাকছে এবং আপনাদের বৈবাহিক জীবনেও কিন্তু কোনো কিছু বিষয়, কিছু আবদার নিয়ে কিংবা কিছু কেনাকাটার বিষয়বস্তুকে উপেক্ষা করে কিন্তু আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু অশান্তি বা ওঠাপড়া লেগে থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটু সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলতে হবে এবং ছোট বড় প্রত্যেকের একটু কথাবার্তা একটু মেনে শুনে চলার চেষ্টা করবেন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে বৈবাহিক জীবনে কোনো কিছু ছোটোখাটো বিষয় নিয়ে একটা বড় কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে বৈবাহিক জীবনে প্রত্যেকটি দিক আপনারা কিন্তু একটু সকলের কথা একটু মেনে শুনে পর্যবেক্ষণ করে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু আর্থিক দিকটা এপ্রিল এবং মে মাস এই দুই সময়কালটিকে ভিত্তি করে আপনাদের আর্থিক দিকটা তেমন একটা ভালোভাবেও যাবে না, তেমন একটি খারাপভাবেও যাবে না, মোটামুটিভাবে কিন্তু কাটতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু এই বিশেষত আপনাদের কর্মের জীবনে অনেকটাই কিন্তু কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধির কারণে তথা আপনাদের কর্মক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি না থাকার কারণে কিন্তু আপনারা কর্মক্ষেত্র বদলাতে বাধ্য হতে পারেন নানাবিধ দিক থেকে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যদি বিশেষত এই এপ্রিল এবং মে মাসটি যদি আপনাদের ক্ষেত্রে পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে যদি বিভক্ত করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু 100 ভাগের পুরোপুরি 70 ভাগ ভালোভাবে কাটবে, মনোনীতভাবে কাটবে। বাকি 30 ভাগ আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলতে হবে। তো আপনাদের ক্ষেত্রে এবারে সরাসরি জেনে নেব এবারে জুন এবং জুলাই জুন এবং জুলাই সময়কালটি কেমন কিভাবে কাটবে মেষ রাশি এবং মেষ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে? তো জুন এবং জুলাই সময়কালে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে শনির 7.5 প্রভাব, তথা থাকছে কেতুর অশুভ দৃষ্টি প্রদান, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে সতর্কতা জারি করে থাকতে হবে। কারণ আপনাদের ক্ষেত্রে কেতু দৃষ্টি প্রদানের কারণে আপনাদের বাড়ির বিশিষ্ট ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আপনারাও কিন্তু ছোটখাটো এই রাস্তাঘাটে চলার ক্ষেত্রে অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই লক্ষ্য নজর করে চলবেন, রাস্তাঘাটে ভগবানের নাম স্মরণ করে চলতে হবে। সেক্ষেত্রে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনের কিন্তু তেমন একটা মিল লক্ষ্য করা যাচ্ছে না। আপনাদের বাবা মায়ের কিংবা ছেলের সঙ্গে বাবার, সন্তানের সঙ্গে মায়ের এই সকল কিন্তু ছোটোখাটো কোনো পূর্বে করে বসা কোনো কাজের জন্য কিংবা দৈনন্দিন চলরত কোনো কারণের জন্য কিন্তু সংসারে নানাবিধ কথা চলতে থাকবে। সেক্ষেত্রে তেমন একটা কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে লক্ষ্য করা যাচ্ছে না। এবং আমাদের বৈবাহিক জীবনের কথা যদি বলা হয় থাকে, বৈবাহিক জীবন কিন্তু মোটামুটিভাবে ভালোভাবেই কাটতে চলেছে। তেমন একটা ভালোভাবেও কাটবে না, তেমন একটা খারাপভাবেও কাটবে না, মধ্যমভাবে কাটতে চলেছে। আপনাদের আর্থিক দিক থেকে জুন সময়কালটি তথা জুলাই সময়কালটি খুব বিপর্যস্ত আর্থিকভাবে হয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এবং আপনারা দিন দিন কিন্তু ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন বা বিভক্ত হয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে ঋণের জাল থেকে কিন্তু আপনারা অনেকটাই জড়িয়ে পড়তে পারেন এবং মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়তে পারেন। সেক্ষেত্রে লটারি কিংবা মিউচুয়াল ফান্ডে কোনো রকম কোনো অর্থ খরচাপাতি করার জন্য কিন্তু সংসারে বিশেষ করে বড় অঙ্কের টাকা লস হয়ে যেতে পারে আপনাদের। সেক্ষেত্রে লটারি ফাটকার দিক থেকে একটু বিশেষ সাবধানতা পরখ করে আপনাদের চলতে হবে। তো সেক্ষেত্রে জুন এবং জুলাই সময়কালটি আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের কিন্তু 100 ভাগের পুরোপুরি 75 ভাগ আপনাদের ভালোভাবে মনোনীতভাবে কাটবে, বাকি 25 ভাগ আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সাবধানতা পরখ করে তথা অবলম্বন করে চলতে হবে। তো এবারে আমরা সরাসরি চলে যাব আগস্ট এবং সেপ্টেম্বর সময়কালটি কেমন কিভাবে কাটতে চলেছে, বিশেষ করে মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। তো সেক্ষেত্রে প্রথমে জানিয়ে রাখি, আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত এই আগস্ট এবং সেপ্টেম্বর সময়কালটি ঘিরে বিশেষ করে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা বজগেশ্বরী রাজযোগ এবং থাকছে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর বা প্রভাব, যার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু আগস্ট এবং এই সেপ্টেম্বর সময়কালে কিন্তু আপনাদের মনস্কামনা পূরণের একটা বা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে একটা বিশেষ সুবর্ণ সুযোগ হতে চলেছে। পারিবারিক বৈবাহিক জীবনে অনেকটাই সুমধুর সুখ শান্তি সমৃদ্ধি দ্বিগুণভাবে বজায় থাকবে। আপনাদের কর্মের জীবনে প্রত্যেকটি সুপ্রশস্ত রাস্তাগুলি জীবনে প্রাপ্তি করতে পারবেন। তবে আপনারা যারা ব্যবসায়ী মানুষজন রয়েছেন, আপনারা আপনাদের নির্ভরশীল বা পরনির্ভরশীল হয়ে যাওয়ার কারণে বা ব্যবসার দায়ভার অন্যের উপরে থাকার কারণে আপনারা কিন্তু ব্যবসার দিকে অনেকটা কিন্তু লস আনতে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে ব্যবসার দিকটা নিজেদের সামলে চলার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের প্রতিটা নিয়ত মঙ্গল হবে।
আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে এই অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর সময়কালে, অর্থাৎ 2025 সালের আগস্ট এবং সেপ্টেম্বরে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষত যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা কিন্তু বিশেষ বিশেষভাবে ডেভেলপ করতে চলেছেন। যারা টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সকল পদে রয়েছেন আপনারাও কিন্তু খুব সহজভাবে বেরিয়ে চলতে পারবেন। তথা ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। লটারি ফাটকার দিক থেকে কিন্তু লাভের দিক থাকলেও পাশাপাশি কিন্তু লসের দিকটাও থাকছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মার্কেট বুঝে সেই সকল জায়গায় অর্থ খরচাপাতি করবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। আপনাদের ক্ষেত্রে বিশেষত আপনাদের কর্মের জীবনে কিন্তু অনেক রকম সুপ্রশস্ত থাকছে, আর্থিক দিক থেকেও কিন্তু মোটামুটিভাবে থাকছে। তো সেক্ষেত্রে যদি আপনাদের সেপ্টেম্বর এবং আগস্ট এবং সেপ্টেম্বর যদি আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে বা পার্সেন্টেজ হিসেবে যদি বিভক্ত করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের 100 ভাগের পুরোপুরি কিন্তু 90 ভাগ ভালোভাবে মনোনীতভাবে কাটবে, বাকি 10 ভাগ আপনাদেরকে কিন্তু বিশেষ বিশেষভাবে সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলতে হবে। এবার আমরা সরাসরি জেনে নেব অক্টোবর এবং নভেম্বর সময়কালটি কেমন কাটবে। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী অক্টোবর এবং নভেম্বর 2025 সালে কেমন কাটবে যদি বলা হয় গিয়ে থাকে, তাহলে সেই সময় আপনাদের রাশির সাপেক্ষে থাকছে বিশেষ করে আপনাদের রাশি থেকে প্রথম ঘরে বিরাজমান থাকবে বিশেষ করে কিন্তু সূর্যের অলৌকিক গোচর, তৃতীয় ঘরে থাকবে কিন্তু মঙ্গলের মাঙ্গলিক প্রভাব এবং পঞ্চম ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে এই বিশেষ বিশেষ গ্রহ নক্ষত্রের শুভভাবে গোচর এবং অবস্থানের কারণে আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে সুমধুরতা বজায় থাকলেও কিন্তু আপনাদের বিশেষ করে যারা যারা বেকার বেরোজগার জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু কাজের জন্য প্রত্যেকটা দিক থেকে সুযোগ সুবিধাগুলি জীবনে প্রাপ্তি করতে পারবেন। তবে আপনাদের কর্মের জীবনে কিন্তু কর্ম বদলাতে বাধ্য হতে পারেন আপনারা, এবং বিশেষত যারা এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করেন তথা যারা বিশেষত জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, রিয়েল এস্টেটের ব্যবসা যারা যারা করেন আপনারা কিন্তু সেই সময়টা বিশেষ বিশেষভাবে উন্নতি করতে চলেছেন। সেই সকল জায়গায় প্রতিনিয়ত একটু মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে চলার চেষ্টা করবেন, দেখবেন সেই সকল দিক থেকে কিন্তু ব্যাপকভাবে আর্থিক অনটন লাভ করে উঠতে পারবেন। তা আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আপনাদের আর্থিক দিকটা সেই সময় কিন্তু খরচাপাতি কিন্তু লেগেই থাকবে। আর্থিক দিক থেকে পারিবারিক সেটা খরচাপাতি হতে পারে, সেটা নিজেদের শখ আহ্লাদের প্রতি খরচাপাতি তথা আপনাদের বৈবাহিক জীবনে দাম্পত্য জীবনের খরচাপাতি, যে কোনো দিক থেকে কিন্তু খরচাপাতি মোটামুটি লেগে থাকবে। তবে আপনারা যারা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, শিক্ষা জগৎ, শিক্ষকতা লাইনে রয়েছেন সেই সকল সমূহ জায়গাগুলি থেকে কিন্তু আপনারা বিশেষ উন্নতি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদের এক্ষেত্রে অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্ন অনুযায়ী আপনাদের যদি অক্টোবর এবং নভেম্বর সময়কালটি পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে যদি গুণগত মান যাচাই করে যদি ভাগ করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের 100 ভাগের কিন্তু পুরোপুরি আপনাদের 80 ভাগ ভালোভাবে মনোনীতভাবে কাটবে, বাকি 20 ভাগ আপনাদেরকে বিশেষ বিশেষভাবে সাবধানতা পরখ করে তথা অবলম্বন করে চলতে হবে। এবারে আমরা জেনে নেব মেষ লগ্ন অনুযায়ী 2025 সালের ডিসেম্বর সময়কালটা আপনাদের ক্ষেত্রে কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, আপনাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক কোনো ভ্রমণের উদ্দেশ্যে আপনারা রওনা হতে পারেন। সেক্ষেত্রে পারিবারিক বৈবাহিক জীবনের প্রত্যেকটি সদস্যের সঙ্গে সুমধুরতা বা ভালোবাসা কিন্তু দ্বিগুণভাবে বজায় থাকবে। তবে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আর্থিক দিকটা কিন্তু অনেকভাবেই বিপর্যস্ত হয়ে পড়বে এই ডিসেম্বর সময়কালে। মাসের প্রথম থেকে শুরু করে গোটা মাস জুড়ে ডিসেম্বরে কিন্তু বিশেষ বিশেষ খরচাপাতি প্রতিটা নিয়ত লেগে থাকবে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে, তথা আপনাদের কর্মের জীবনে কিন্তু আপনারা উচ্চস্তর প্রাপ্তি এবং প্রমোশন টাইপ সুসংবাদ কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। আপনারা আপনাদের স্বাস্থ্যের দিকে বলি, এবার স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে বিশেষ লক্ষ্য নজর করে চলতে হবে, কারণ এই বিশেষত সর্দি কাশি জ্বর তথা বিশেষত পেটে ব্যথা, হাতে ব্যথা, মাথায় যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, এই সকল সমূহ শারীরিক অসুস্থতাগুলি দেখা বা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ডিসেম্বর সময়কালে। সেক্ষেত্রে বাড়ির বয়স্ক গুরুজন ব্যক্তিবর্গদেরও কিন্তু বিশেষভাবে লক্ষ্য নজর করে চলতে হবে আপনাদের। তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যদি পার্সেন্টেজ বা শতাংশ হিসেবে গুণগত মান যাচাই করে যদি বিভক্ত করা হয়ে গিয়ে থাকে, তাহলে আপনাদের 100 ভাগের পুরোপুরি কিন্তু 85 ভাগ ভালোভাবে কাটবে, বাকি 15 ভাগ আপনাদেরকে বিশেষভাবে সাবধানতা পরখ করে এবং অবলম্বন করে চলতে হবে। তা আরও বিস্তারিতভাবে জানতে আপনাদের নিজেদের রাশি অনুযায়ী আমাদের দৈনিক তথা মাসিক রাশিফলে চোখ রাখুন। আশা করছি আপনারা প্রত্যেকটা বিষয় আরও বিশেষ বিশেষভাবে বিস্তারিতভাবে জেনে উঠতে পারবেন এবং অবগত হয়ে উঠতে পারবেন। এবং আপনারা যদি আপনাদের নিজেদের রাশি সম্পর্কে না জেনে থাকেন আপনাদের রাশি কি, সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ নাম, ডেট অফ বার্থ এবং আপনারা যে জায়গায় বসবাস করেন সেই জায়গার সম্পূর্ণ নাম ডিটেলসে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা আপনাদের রাশি জানিয়ে দেব এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়েও কিন্তু চলার প্রতিটা নিয়ত প্রতিটা ক্ষণে চেষ্টা করব। সেক্ষেত্রে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন এবং বিশেষত কিছু কিছু বিশেষ নিয়মে আপনারা একটু মেনে শুনে চলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে যতটা পারবেন বিশেষ করে এই কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত করার চেষ্টা করবেন, কারণ মানুষের মূল পতনের কারণ হচ্ছে কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে সেই সময় দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করবেন। তথা লক্ষ্য করা যাচ্ছে বিশেষত যতটা পারবেন মানসিক চিন্তা দূর করুন, কারো কোনো প্রকার কোনো লোকের মিথ্যে গুজবে কান দেবেন না, নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যাবেন। প্রত্যেকটা শুভ কাজের সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে এবং গুরুজনদের আশীর্বাদ নিয়ে তবে শুভ কাজগুলি শুরু করবেন। এবং বিশেষত আপনারা জীবনের কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বলুন, কোনো কিছু ক্ষেত্রে আপনারা হুড়োহুড়ি করেও জীবনের কোনো ডিসিশন নিয়ে বসবেন না, হুটহাট করে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না বা কাউকে কোনো কথা দিয়ে বসবেন না, কারণ আপনার দিয়ে বসা একটা ছোট্ট কথাই কিন্তু আগামী দিনে বড় মাপের বিপদ ডেকে আনার জন্য যথেষ্ট। সেক্ষেত্রে এই সকল দিক একটু বিশেষভাবে লক্ষ্য নজর করে চলুন।
তথা ব্যবসা বাণিজ্যের দিকে বলুন, অন্যান্য কোনো কর্মগত জায়গায় কারোর উপর পরনির্ভরশীল হয়ে পড়বেন না। নিজের প্রত্যেকটা কাজ দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে টার্গেট মাফিক ডেডিকেশন সহকারে প্রত্যেকটা কাজ করে তুলুন, তাতে কিন্তু মঙ্গল হবে। তো চলুন এবারে আমরা জেনে নেবো এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রং এবং শুভ রত্ন কি হতে চলেছে। তো মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী গোটা সময়কালটিকে ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 13 থেকে 47-এর মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব। শুভ রং হচ্ছে লাল, হলুদ এবং গোলাপি এবং শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারা কিছুটা জেনে, কিছুটা পেয়ে আপনারা কিছুটা হলেও জানতে পেরেছেন আপনাদের 2025 সাল কিভাবে কীরকম কাটতে চলেছে। সেক্ষেত্রে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ভালোবেসে জয় শনি মহারাজের জয় লিখে যেতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে মেনে চলুন এবং ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই আগত 2025 সালটা আপনাদের মনের মতন একটা বছর হয়ে উঠুক, আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা পূরণ হোক। নমস্কার।